আমরা জানি যে দুটো কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হয়, তাই নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রির মাঝে যদি কোনো কোণ থাকে তখন সেটা হয় পূরক কোণ। দেখো নব্বই ডিগ্রি এবং গোটা কোণটির মাপ হচ্ছে কত না নব্বই ডিগ্রি, তাই না? নব্বই ডিগ্রি। একটা কোণ বলেছে সাঁইত্রিশ ডিগ্রি, একটা কোণ বলেছে সাঁইত্রিশ ডিগ্রি, তাহলে অপর কোণটি কত সেটা বের করতে হবে। দেখো কীভাবে বের করি। তাহলে টোটাল কোণ হচ্ছে কত? নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি থেকে কত হচ্ছে না মাইনাস সাঁইত্রিশ ডিগ্রি বাদ দেবো, তাহলে কত থাকে দেখো ফিফটি থ্রি ডিগ্রি। অতএব সাঁইত্রিশ ডিগ্রি কোণের পূরক কোণ ফিফটি থ্রি ডিগ্রি। এটা অ্যান্সার।